আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রফিকুল ইসলাম রবিন। তো স্ক্রিনে নিয়ে চলে আসলাম আজকে আমি আপনাদের জন্য স্কাই ব্লুর আপনার অরিজিনাল কাশ্মীরি কার্ডিগান সোয়েটারগুলো, যেগুলো হচ্ছিল সম্পূর্ণ উলের ভিতরে কাটওয়ার্কের কাজ করার ভিতরে। ভিউয়ার্স, প্রত্যেকটা সোয়েটার কিন্তু আজকে একদম অসম্ভব সুন্দর। তো আমি দেরি না করে আমি আপনাদেরকে এক এক করে দেখাচ্ছি। তো আমি ফার্স্ট যে কালারটা আমি সেটা দেখাচ্ছি, এটা ছিল ল্যাভেন্ডার কালারের ভিতরে। ভিউয়ার্স দেখেন কতটা চমৎকার ডিজাইনের ভিতরে, কতটা সুন্দর ডিজাইনের ভিতরে, মানে এক কথা অসাধারণ ডিজাইনের ভিতরে, ঠিক আছে? তো এইটা হচ্ছিল আপনার সোয়েটারটা। তো আমি একটু কাছ থেকে একটু আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন এইখানে যে আপনার ডিজাইনগুলো যে করছে, দেখেন ছিদ্রগুলো, এটাকে বলা হলো আপনার কাটওয়ার্কের ডিজাইন করা। আর এইখানে কিন্তু আপনার খুব সুন্দর কিন্তু আপনার লিফ ডিজাইনটা করেছে কিন্তু, ঠিক আছে? মানে পাতা ডিজাইন করে কিন্তু আপনার কাজগুলো করা হয়েছে। এবং এটা যে হাতাটা কিন্তু দেখেন যে নিচে যে কোমরের দিকটা যে আছে, যে আপনার নিচে যে প্যাসেজটা, এই প্যাসেজটার সাথে কিন্তু হাতার কফের সাথে কিন্তু ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ ম্যাচিং করা। এবং এখানে যে প্যাসেজটা যে আছে এটা কিন্তু খুবই চমৎকারভাবে কিন্তু করেছে। এবং এইখানে যে আপনার বোতামটা যে ইউজ করেছে, এটা কিন্তু আপনার অরিজিনাল কিন্তু ক্রিস্টালের ভিতরে কিন্তু আপনার বোতামটা গোল্ডেন কম্বাইন্ডের ভিতরে কিন্তু আপনার করেছে। তো এইটা ছিল হলো আজকের ফার্স্ট যে কালারটা, সেটা এটা ছিল ল্যাভেন্ডার কালারের ভিতরে। তো এবার আমরা চলে যাচ্ছিল এটা পরবর্তী কালারে। তো এটা পরবর্তী আরেকটা কালার হচ্ছে হলো এই যে দেখেন, এইটা হচ্ছিল গ্রে অ্যাশ কালারের ভিতরে। দেখেন কালারটা কিন্তু খুবই দারুণ, চমৎকার একটি কালার। যে সকল আপুরা rough and tough wash and use করে কিন্তু যারা পড়তে চান তাদের জন্য হচ্ছিল এই ধরনের কালার হচ্ছিল সবচেয়ে বেস্ট। কারণ কি সোয়েটার জিনিসটা কিন্তু আপনার উইন্টারের শীতের সময় কিন্তু আপনার রেগুলার পরা হয়। তো দেখা গেছে যে আপনার এই ডিজাইনের যে কটা কালার আছে প্রত্যেকটা ডিপ কালার এডিশনের ভিতরে কিন্তু আপনার করা হয়েছে। এটা ছিল আপনার সিলভার কালারের ভিতরে, খুবই দারুণ। তো এবার আমরা চলে যাচ্ছিল পরবর্তী আরেকটা কালারে। এই যে দেখেন এইটা হচ্ছিল বিস্কিট কালারের ভিতরে। দেখেন কতটা দারুণ, কতটা সুন্দর চমৎকার ডিজাইনের ভিতরে কিন্তু করা হয়েছে। এটা হচ্ছে বিস্কিট কালারের ভিতরে, এটাও কিন্তু খুবই চমৎকার একটি ডিজাইন, এক কথা অসাধারণ। ওকে, এটা ছিল বিস্কিট কালারটার ভিতরে। তো এবার আমরা চলে যাচ্ছিল পরবর্তী আরেকটা কালারে, এটা হচ্ছিল ব্ল্যাক কালার। যে সকল আপুরা ব্ল্যাক লাভার যারা আছেন, কালো যারা পছন্দ করেন, তারা কিন্তু এটা কোনোভাবেই কিন্তু মিস করবেন না। আর এইগুলোর কালোগুলো মানে এক কথা মানে একদম জেড ব্ল্যাক, মানে ব্ল্যাকের ভিতরে অনেক সময় দেখা যায় যে আপনার ব্ল্যাক ব্লু থাকে, মানে একটু ঝাপসা, বাট এইটা একদম জেড ব্ল্যাকের ভিতরে, একদম জেড ব্ল্যাক। মানে যখন জিনিসটা হাতে পাবেন তখন আপনার অ্যাকচুয়ালি দেখে বুঝতে পারেন যে এটা কতটা কালো, কুচকুচে কালোর ভিতরে। ওকে, তো যে সকল একটু আপনার স্কিন ব্রাইট ফর্সা আপুরা যারা আছেন তারা কিন্তু এটা কোনোভাবে কিন্তু মিস করবেন না ব্ল্যাক কালারটা। ওকে, তো এবার আমরা চলে যাচ্ছিল পরবর্তী আরেকটা কালারে। এই যে দেখেন এইটা হচ্ছে আপনার অলিভ কালারের ভিতরে। দেখেন এটা কিন্তু দারুণ একটি কালার, ঠিক আছে? তো এগুলো কিন্তু প্রত্যেকটা কালারে কিন্তু আপনার দেখা গেছে যে এগুলো আপনার একটু ময়লা হবে কম, মানে আপনার প্রত্যেকটা কালারই আপনার একদম ওই রকম, যেটা আপনারা রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য সবচেয়ে বেস্ট কালার। এবং ফ্যাব্রিক কোয়ালিটির কথা যদি বলি, ফ্যাব্রিক হচ্ছে একদম অরিজিনাল পশমিনা উলের ভিতরে, মানে একদম সফট। কিছু ফ্যাব্রিক আছে একটু খসখসা, আপনার যেসব সকল আপুদের আপনার দেখা যায় স্কিন অ্যালার্জি যারা আছে তারা ইউজ করতে পারবে না, বাট এইগুলো স্কিন অ্যালার্জি যে সকল আপুরা আছে তারাও কিন্তু এটা খুব মানে ইজিভাবে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন, অ্যালার্জির কোনো চান্স না, কারণ এটা একদম অরিজিনাল পশমিনা উলের ভিতরে কিন্তু এই সোয়েটারগুলো প্রত্যেকটা, এই যে দেখেন কাটওয়ার্কের কাজগুলো দেখেন কতটা নিখুঁতভাবে করেছে, ঠিক আছে, একদম কাটওয়ার্কের কাজের ভিতরে খুবই দারুণ। তো আজকে যে লাস্ট যে কালারটা আমি আপনাদেরকে সেটা দেখাচ্ছি, এইটা হচ্ছিল কফি কালারের ভিতরে। এই যে দেখেন এইটা হচ্ছিল কফি কালারের ভিতরে, খুবই দারুণ অসাধারণ কালার। ওকে, এটা হচ্ছে কফি কালারের ভিতরে, খুবই চমৎকার। তো ভিউয়ার্স আজকে আমাদের টোটাল এই 6টা কালার আমি আপনাদেরকে আবারও পুনরায় দেখাচ্ছি। এই যে দেখেন আমি আবারও পুনরায় আপনাদেরকে দেখাচ্ছি যেন আপনারা স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদের সাথে যেন যোগাযোগ করতে পারেন। তো এইটা হচ্ছিল কফি কালারটা, দেখেন যারা এই কালারটা নিতে চান তারা স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। সেই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো দুইটা অ্যাকাউন্টে কিন্তু ওপেন আছে। ওকে, তো এটা হচ্ছে হলো আপনার এই যে দেখেন এইটা হচ্ছে আপনার অলিভ কালারটা। তো যে সকল আপনারা অলিভ কালারটা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এইটা হচ্ছিল ব্ল্যাক কালারটা। যে সকল আপুরা আপনার ব্ল্যাক লাভার যারা আছেন, ব্ল্যাক কালার যারা পছন্দ করেন তারা তো এটা কোনোভাবেই মিস করবেন না, এটাই আপনার স্বাভাবিক। তো ব্ল্যাক কালারটা যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এবার আমরা দেখো বিস্কিট কালারটা, এটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড একটা কালার। যারা একটু মার্জিত পছন্দ করেন, যারা সকল মানে ম্যাডামরা একটু মার্জিত পছন্দ করেন, একটু কোয়ালিটিফুল যারা পছন্দ করেন, তারা কিন্তু এই ধরনের কালার কখনোই মিস করে না, কারণ এটা খুবই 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 মার্জিত একটি কালার। ওকে, তো এবার আমরা চলে যাচ্ছি পরবর্তী কালারে। এইটা হচ্ছিল আপনার ল্যাভেন্ডার কালারটা, এটা কিন্তু খুবই কিউট একটি কালার, দেখেন কতটা সুন্দর কালার। তো এই ধরনের কালারের সোয়েটার কিন্তু আপনার পাওয়াটা খুবই রেয়ার, তো কিন্তু আমাদের কাছে এই ধরনের কালারগুলো আসেও খুব কম। তো এই ধরনের ইউনিক এইরকম রেয়ার কালার যারা নিতে চান তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিওতে যে নাম্বারটি আছে সেই নাম্বারে কিন্তু অবশ্যই যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপ এবং ইমোতে। এই যে এইটা হচ্ছিল অ্যাশ কালারটা, যেটা ফার্স্টে দেখাইছিলাম আপনাদেরকে, এই যে এটা হচ্ছিল অ্যাশ কালারটা। যারা এই অ্যাশ কালারটা যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু অর্ডার করতে পারবেন। তো ভিউয়ার্স আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত শেষ। তো এরকম আরও নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।